Dear friends and audience, আমি doctor Pradip Maiti, Puja ক্লিনিক, West Bengal. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মশাবাহিত একটি রোগ ডেঙ্গু। গ্রামাঞ্চলে কি শহরাঞ্চলে বিশেষ করে এই বর্ষাকালে মশার প্রাদুর্ভাব খুব হয়। বিশেষত শহরাঞ্চলে মশাগুলি খুব আরও বড় হয় এবং গ্রামাঞ্চলে মশা এখন প্রচুর দেখা যাচ্ছে। এই এডিস মশার দ্বারা, স্ত্রী এডিস মশার দ্বারা আক্রান্ত হলে এই ডেঙ্গুর যে ভাইরাস এই এই মশা বহন করে এবং এই ডেঙ্গু হলে জ্বর, মাথা ব্যথা, শরীর পুরো শরীর ব্যথা, লো ব্যাক পেন, চোখের অভ্যন্তরে ব্যথা ভাব, সারা শরীর একটা জ্বলুনি ভাব, যেন পিন ফোটানোর মতো অবস্থা, মাসল ক্র্যাম্প এবং উচ্চ যে ফিভার, হাই ফিভার, সেটাও দেখা দিতে পারে। এবং এই ডেঙ্গুর ট্রিটমেন্ট হিসাবে অবশ্যই জ্বর বাড়লে একশো এক পেরিয়ে গেলে প্যারাসিটামল, যারা বড় রয়েছেন সাড়ে ছশো এমজি প্রয়োজন মতো আপনারা খাবেন। এবং এই ডেঙ্গু ফিভারে প্লেটলেট অনেকাংশে কমে যায়, এই প্লেটলেটটা বাড়াতে হবে। প্লেটলেট কাউন্ট করার জন্য ব্লাড টেস্ট করবেন এবং প্রয়োজনীয় শরীরে যে ফ্লুইড, সেই জল, সেটি ডাবের জল হতে পারে, গ্লুকন-ডির জল হতে পারে, ফলের রস হতে পারে, শরীরে যেন কোনো জলের ঘাটতি না দেখা দেয়। আর যদি এই জ্বরের সঙ্গে শরীরটা খুব দুর্বল থাকে, সেখানে একটি মাল্টিভিটামিন নেওয়া যেতে পারে, বা যদি সর্দি কাশি এগুলি একটু থাকে তার সঙ্গে কফ সিরাপ বাজার চলিত অনেক রয়েছে, ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা গ্রহণ করতে পারেন। আর সর্বোপরি শরীরে ফ্লুইডটা যেন কম না হয় এবং অ্যান্টিবায়োটিক হিসাবে উচ্চ যে ফিভার বা যদি তার সঙ্গে বুকে কফ থাকে, সেখানে একটা ভালো অ্যান্টিবায়োটিক নেওয়া যেতে পারে। বাজারে অনেক টাইপের অ্যান্টিবায়োটিক রয়েছে, অ্যাজিথ্রোমাইসিন থেকে রয়েছে, ক্ল্যাভাম থেকে রয়েছে, আরও অনেক রকমের রয়েছে। ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা গ্রহণ করবেন। এবং এই ফিভারে, ডেঙ্গুর যে ফিভার, আপনারা তো অবশ্যই মশারি ব্যবহার করবেন এবং সন্ধ্যাবেলা বিশেষ করে মশার উপদ্রবটা বেড়ে যায়, আপনারা সাবধানে থাকবেন, মশার কামড় থেকে আপনারা সাবধানে থাকবেন। আর যেটা বলছিলাম যে এই প্লেটলেট কাউন্টটা অনেক সময় দশ হাজার বিশ হাজারের নিচেও নেমে যায়। এখানে একটা জিনিস ঘরোয়া পদ্ধতি একটি রয়েছে, পেঁপে গাছের পাতা ভালো করে কলের জলে ধুয়ে এর নির্যাস বের করে অল্প পরিমাণ প্রতিদিন গ্রহণ করলে প্লেটলেট কাউন্টটা অনেকাংশে বেড়ে যায়। এটি আপনারা করতে পারেন। আর সুষম আহার খাবেন। আর জ্বর বাড়লে তো অবশ্যই প্যারাসিটামল খাবেন, আগে বলে দিয়েছি। মাথাটা ধুয়ে দেবেন, পেটে একটু ঠান্ডা জল দেবেন। আর খুব জ্বর থাকলে গরম উষ্ণ জলে গামছা ভিজিয়ে আপনারা গাটা মুছে নেবেন। আর সর্বোপরি রোগীর যদি আরও অবনতি হয় হসপিটালে আপনারা ব্যবস্থা করবেন। আর এইভাবে থাকুন, মশার হাত থেকে আপনারা বাঁচুন, মশা যেন আপনাদের না কামড়ায় সেই চেষ্টাই করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।